আমরা কি জান্নাতে প্রবেশ করতে চাই না? বলেন, আমরা জান্নাতে প্রবেশ করতে চাই কিনা? সবাই একটু হাত তুলেন। এখানে নেতৃবৃন্দ আছেন, সংগ্রামী জনতা, আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান ইনসাফ কায়েম করে সকল প্রকার জুলুম নির্যাতনের উৎপাটন ঘটিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবো ইনশাআল্লাহ। এটাই হোক আমাদের অঙ্গীকার। নেতৃবৃন্দ হাত তুলেন, আপনারাও হাত তুলুন। আমাদের এই অঙ্গীকার থাক, আল্লাহর জমিনে আমরা আল্লাহর আইন, আল্লাহর বিধান, ইনসাফ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সমস্ত ধরনের জুলুম, বেইনসাফি, অবিচার, নির্যাতন, এই সবগুলো এই দুনিয়া থেকে বিদায় করার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ময়মনসিংহবাসী, আজকে ঐতিহাসিক সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দের আমাদের জেলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আজকের পক্ষ থেকে আপনার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। জনতার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ মহানগরের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শেখ আমজাদ আলী, অধ্যাপক শেখ আমজাদ আলী স্যারকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর অগাধ বিশ্বাস এবং আস্থা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখেরি নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আসবেন না, এই বিশ্বাস এবং আস্থা মুসলমান হিসেবে প্রত্যেকে রাখতে হবে। এই কথাটুকু স্মরণ করিয়ে দিয়ে আজকে এই কোরআনের তাফসীর মাহফিলে সম্মানিত সভাপতি আমাদের মুরব্বী আজ মাওলানা নুরুল ইসলাম সাহেব প্রধান অতিথি হিসাবে আজকে আমাদের মাঝে যিনি আসবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে।